হ্যালো, সবাই জয়েন করো লাইভে। চলে এসছি। লাইক দাও,
দাঁড়াও আমি করছি।
চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুই চিরুনিটা দিও তো, ওখানে বড় তো চিরুনিটা ছিল যে নিচে ড্রয়ারটায় দেখো তো, নিচেরটা।
কই ছিল তো।
হুম,
হ্যাঁ।
লাইক করো। কি হলো, কোথায় গেলে সবাই? জয়েন করো তাড়াতাড়ি। একজন আসো, লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইক করেছো, অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। কোথা থেকে দেখছো একটু বলো না। হাই, চাকদা থেকে। আচ্ছা, খুব ভালো লাগছে তুমি চাকদা থেকে আমার লাইভ দেখছো। কেমন আছো বলো? তুমি? আমি কলকাতা। ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। আজকে একটু শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু আমার ভালো লাগছে। তোমাদের সঙ্গে গল্প করলে না ভালো লাগে, জানো তো, তাই জন্য তোমাদের সঙ্গে সবসময় গল্প করতে আসি, আমার খুব ভালো লাগে।
খেয়েছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে আমি বসি কাজে লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। না খেয়ে বসলে হবে, এত রাত হয়ে যায় না। আর রাতেই বসি আমি, সাড়ে এগারো, সাড়ে বারোটা, বারোটা এরকম লাইভে বসি। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আমি তো একা আছি। আর সবাই, আর সবাই আসবে, দাঁড়াও, চলে আসবে। যে দেরি হচ্ছে, আমি তো সাড়ে এগারোটার পার্টি, সাড়ে বারোটার পার্টি, তাড়াতাড়ি এসেছি, তাই জন্য মনে হয় কেউ আসছে না। হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কমেন্ট করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই লাইক করো, লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমাদের বাড়ি, তোমার বাড়ির সবাই কে কেমন আছে? আর বাড়িতে কে কে আছে? কমেন্ট করো। সবাই ভালো আছে। আচ্ছা, কোথায় গেল আজকে সবাই, কোথায় গেল? আমার লাইভটা একটু শেয়ার করো তো, তাহলে যদি ভিউ বাড়ে। মা, বাবা, ভাই, ভাইয়ের বউ আর আমি। আচ্ছা, তুমি বিয়ে করোনি? আর দীপক চলে আসছে, কি খবর? ভালো খবর। তোমার কি খবর দীপক? আমার তো দারুণ খবর। তোমার কি খবর? দীপক, তোমার কি খবর? করেছি, কিন্তু কি আর বলবো। কেন গো, কেন কি বলবে? কি হয়েছে? যদি বলার মতো হয় তাহলে বলো। এই তো ভালো আছে একদম। যদি বলা সম্ভব হয় তাহলেই বলো, হ্যাঁ। যদি না বলতে পারো বলো না, আমি জোর করবো না।
সেরে চলে গেছে। আচ্ছা আচ্ছা। আর সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি আসো। মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। আচ্ছা, এই কথাটা কি খারাপ আমি বুঝে পেলাম না, এটাকে হাইড করে দিয়েছি জানো। এটাকে হাইড করে দেওয়ার কি হয়েছে? আর এই লাইভের লোক কোথায় গো? সব লোক কোথায় গেল? নোটে কি পাইনি এখনো? তাড়াতাড়ি আসলাম, বেশিক্ষণ থাকবো বলে। ঝটপট লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো তো, আর লাইক করো, লাইক করো। আজ তিন বছর বাপের বাড়ি যাওয়ার পর কেস কেস করেছে। আচ্ছা, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, সবাই কমেন্ট করো, আমার লাইভটাকে একটু শেয়ার করো। এই জন্য বলিনি। আচ্ছা আচ্ছা, আমার জিজ্ঞেস করার জন্য সরি গো, আমি বুঝতে পারিনি।
हाय हाय, हेलो, आप कैसे हो? मैं अच्छा हूँ, आप कहाँ से ये हो? मैं कलकत्ता से हूँ। हेलो, आप कैसे हो? कहाँ से मेरा लाइव देख रहे हो? না না, ঠিক আছে, বন্ধু তো জিজ্ঞেস করতেই পারে। হ্যাঁ, আমি বন্ধুভাবেই বলে ভেবেই বলেছি তোমাকে। আচ্ছা, মধ্যপ্রদেশ से। आपके आज के डिनर, मेरा डिनर में था राइस और मछली। আচ্ছা আচ্ছা, কোথায় গেল সবাই? তাড়াতাড়ি আসো। হাই, কলকাতায় কোথায় বাড়ি? হলো কলকাতা বারাসাত। তা আপ চিকেন আজ? না, আজকে চিকেন করিনি গো, তো চিকেন ছিল, আমি খাইনি। হ্যালো, আজকে কি অবস্থা ভগবান? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমি বিন্দাস আছি। ও আমার শ্বশুর বাড়ি বামনগাছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি চিনি। কি চিনি গো? কোথায় গেল আজকে সবাই?
কি অবস্থা, কেউ নেই আজকে আমার লাইভে, কেউ নেই। হ্যালো, কোথায় গেলে সবাই? লাইক করো। হাই, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি, আমার হাজবেন্ড, ছেলে, শ্বশুর, শাশুড়ি। আমার এই একটা ছোট্টখাট্ট সংসার, বুঝেছ? কি করছো? তোমাদের সঙ্গে গল্প করছি, কেউ আসছে না কিছু না। সৌভিক, লাইভটাকে একটু শেয়ার করো তো সৌভিক। বুঝেছি, আচ্ছা। হাই সৌভিক, কেমন আছো? চটপট সবাই লাইকে জয়েন্ট হও, কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই জয়েন করো তাড়াতাড়ি। কি গো পিঙ্কি, কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি।
আচ্ছা ভালো, আচ্ছা আচ্ছা। আমিও ভালো আছি দিদি। তোমার কাজ কেমন? আমার কাজ ভালো চলছে দিদি, তোমাদের আশীর্বাদে আমার কাজ ভালো চলছে।
Get ready to. হুম হুম হুম।
আস্তে, মা কিন্তু live করছে।
আজকে সবাই কেউ নেই, নন্টি মনে যায়নি। তুমি ভালো থেকো, চল চলো গুড নাইট। গুড নাইট দিদি, তুমিও ভালো থেকো দিদি। ইন্দ্রাণী দিদি তুমিও ভালো থেকো। কোথায় গেলে সবাই লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আজকে কেউ নেই, ও ফাঁকা। কে একজন আছো কমেন্ট করো। আজকে লাইভটা এরকম হলো কেন, হচ্ছে কেন? কেটে আমি আসছি তাহলে। নোটি মনে সবার কাছে যায়নি নাকি?